ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। এই মেশিনটার নাম হলো 26,80,000 ওয়াট, এই যে লেখা আছে। এই মেশিনটা আমাদের নিজস্ব কোম্পানির লোগো লাগানো এবং এই মেশিনটার কার্যকারিতা খুবই ভালো। এই যে মেশিনটা দেখেন চারপাশে, যাদের এই মেশিনটা প্রয়োজন তারাই আমাদের সাথে যোগাযোগ করে এই মেশিনটা নিতে পারেন। এই যে মেশিনটা দেখতেছেন, এটা হলো ফ্রিকোয়েন্সি, এখানে আপনারা 7-এ বা 6-এ রাখতে পারেন এবং এটা রাখবেন আপনারা 9-তে। যখন দেখবেন মেশিনগুলা পানিতে বেশি কাজ করে তখন একটু কমে দিবেন এবং যখন দেখবেন বেশি কাজ করে তখন এটাও একটু কমে দিবেন। এবং এগুলো তো অন অফ আপনারা জানেনই। যাদের অরিজিনাল মাছ ধরার মেশিন প্রয়োজন তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন। মনে রাখবেন ভিউয়ার্স, আমাদের মেশিনগুলোর ফ্রিকোয়েন্সি বেশি, যার কারণে এই মেশিনগুলো দিয়ে মাছ বেশি ওঠে। ফ্রিকোয়েন্সি বেশির কারণে অনেকেই দেখবেন মেশিন নেন কিন্তু মেশিনে মাছ ওঠে না, কারণ তাদের মেশিনগুলোতে ফ্রিকোয়েন্সি কম থাকে, যার কারণে মাছ ওঠে না। আমরা আপনাদেরকে আর্থিং তার দিয়ে থাকি, সেই আর্থিং তারটা এই অপশনে লাগাবেন, কালো অপশনে লাগিয়ে পানির ভিতরে ফালিয়ে দিবেন। এবং এই যে চাকনির সাথে যে তারটা দিই, লাল যে তারটা, চাকনির সাথে যে তারটা, ওইটা এই লাল অপশনে লাগাবেন। লাগানোর পর সুইচ আছে মেশিনের সাথে, এই সুইচটা চাপ দিবেন। ভিউয়ার্স, আগে এই যে ব্যাটারির সাথে এই যে লাল অপশনটা এটা এবং এই যে কালো অপশনটা, এটা ব্যাটারির সাথে লাগিয়ে নেবেন। তারপর এই সুইচটা চাপ দিলেই মাছ যত আছে সবগুলো উপরে ভেসে আসবে।